সাইবার মিনস অনলাইন যে সিকিউরিটি, কারণ এখন আপনি আপনার যেমন ওয়েবসাইট, আপনার যে কোনো ডেটাগুলো অনলাইনের মাধ্যমে রয়েছে, ক্লাউড কম্পিউটিং আছে, অ্যাজিওর ক্লাউড কম্পিউটিং, আপনার যে কোনো কিছু, অর্থাৎ আপনি ফিজিক্যাল সার্ভার মেনটেন না কইরা সেখানে আপনি অনলাইনের মাধ্যমে রাখতেছেন। আপনি যখন একটা ইমেল পাঠাচ্ছেন, আপনি যখন কমিউনিকেশন করতেছেন, এগুলোর মধ্যে দিয়েই বিভিন্ন লেয়ারে লেয়ারে আপনার ডেটাগুলো নষ্ট হয়ে যেতে পারে, অন্যজন পেয়ে যেতে পারে। তো এটা যাতে না পায় সেজন্য আপনাকে জানতে হবে। আর এথিক্যাল হ্যাকিং, যেটা এথিক্যাল মিনস হলো আপনি হ্যাক করবেন কিন্তু কারো ক্ষতি না করে, কাউকে ডেস্ট্রয় না করে। তার মানে আপনি যদি কিভাবে হ্যাক করে এটা যদি জানেন তাহলে আপনি এটাকে প্রোটেক্ট করতে পারবেন। এই জন্যই এথিক্যাল হ্যাকিংটা রয়েছে। হ্যাকিং মিনস হলো অন্যের সার্ভারের মধ্যে ঢুকে আপনার ডেটাগুলোকে নিয়ে যাওয়া। ফর এক্সাম্পল, আপনার যদি একটা ই-কমার্স ওয়েবসাইট থাকে, সেই ই-কমার্স ওয়েবসাইটে গত 10 বছর 15 বছর ধরে আপনার অনেক কাস্টমার রয়েছে। তো সিমিলার টাইপ যদি কেউ ব্যবসা দিয়ে থাকে, তাহলে একজন হ্যাকার কি করে, আপনার ডেটাবেজে ঢুকে সেসব ইনফরমেশনগুলো নিয়ে গিয়ে ওদেরকেই, ও আপনার ক্লায়েন্টদেরকেই সে সার্ভিসটা প্রোভাইড করতে পারে বা সার্ভিস প্রোভাইড করার জন্য ইনভাইট করতে পারে। তো এটা যাতে না হয়, তা আপনি এটাকে সিকিউর করবেন। তো সিকিউর করতে গেলে এখন এথিক্যাল হ্যাকিং হলো কিভাবে একজন হ্যাকার হ্যাক করতে পারে, এই ওয়েগুলো যদি তারা জানে তাহলে তারা এটাকে প্রোটেক্ট করতে পারবে। এই জন্যই এথিক্যাল হ্যাকিংটা বেশি important actually, and it's a big subject. Well, definitely যেসব ইউনিভার্সিটি রয়েছে সেসব ইউনিভার্সিটিগুলো সাইবার সিকিউরিটির উপরে, এথিক্যাল হ্যাকিংয়ের উপরে এইসব বিভিন্ন সাবজেক্টগুলো আছে, বিভিন্ন ভেন্ডর সার্টিফিকেশন আছে। এই সার্টিফিকেশনগুলো, এই ভেন্ডর সার্টিফিকেশনগুলোর উপরে প্রায়োরিটাইজ করতে পারে। It's a big market. For example, Bangladesh government যেমন তাদের বিশাল কর্মকাণ্ড রয়েছে, ওয়েবসাইটগুলো রয়েছে, যেসব অ্যাক্টিভিটিসগুলো রয়েছে, এগুলোকে সিকিউর করার জন্য আমি মনে করি বাংলাদেশ সিটিজেনদেরকে হায়ার করা উচিত। সেখানে যদি পার্শ্ববর্তী কান্ট্রির কোনো সিটিজেন অথবা শ্রীলঙ্কা, ইন্ডিয়া অথবা অন্য কোনো কান্ট্রির সিটিজেনগুলোকে যদি এখানে হায়ার করে, তাহলে দেখা গেল বাংলাদেশ ব্যাংকের মতো যে অঘটন ঘটেছে সেটা হতে পারে। আপনি দেখেন আমেরিকান গভর্নমেন্ট তাদের এখানে কাজ করার জন্য security clearance, secret clearance, top secret clearance, poly, এসব বিভিন্ন স্টেজের ক্লিয়ারেন্সগুলো করে থাকে। তো সেই হিসাবে তাদেরকে অ্যাক্সেস দিয়ে থাকে। কিন্তু সে বাংলাদেশ গভর্নমেন্ট বলেন বা বাংলাদেশের ব্যাংকিং সেক্টর বলেন, বাংলাদেশের ইন্স্যুরেন্স সেক্টর বলেন বা বাংলাদেশের যে কোনো সেক্টরগুলো, মনে করেন বাংলাদেশের যেসব 180 মিলিয়ন পিপলের যে ন্যাশনাল আইডি রয়েছে, ডেটাবেজ রয়েছে, পাসপোর্ট রয়েছে, ওদের ইনফরমেশন যেগুলো রয়েছে, এগুলো যদি অন্যরা পেয়ে যায় তাহলে সেখানে it's a very vulnerable situation. তো সেই জন্যই এইগুলা যাতে সিকিউর থাকে এটার জন্য সাইবার সিকিউরিটিকে প্রাধান্য দিতে হবে এবং বাংলাদেশের সিটিজেনকে, ট্রেন সিটিজেনকে, আপনার যারা ধরেন যাদেরকে বিশ্বাস করা যায়, রাইট, সেই হিসাবে ওদেরকে এরকম সিকিউরিটি ক্লিয়ারেন্সের মতো ওরকম ক্লিয়ারেন্স করতে হবে, করে তাকে পর্যায়ক্রমে এই অ্যাক্সেসগুলো দেওয়া উচিত। সেজন্য বাংলাদেশের যেসব ইউনিভার্সিটিগুলো রয়েছে, ইনস্টিটিউশনগুলো রয়েছে, এখানে এইসব সাবজেক্টগুলোর উপরে বেশ জোর দেওয়া উচিত। প্রয়োজনে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে এক্সপার্টিজ নিয়ে সেখানে শেখানো যেতে পারে। বাংলাদেশে আপনি দেখবেন যে বাংলাদেশ গভর্নমেন্টের যেসব প্রজেক্ট আছে, রাইট, তো সেগুলোকে টেন্ডার করে, ইন্টারন্যাশনাল টেন্ডার করে। তো ইন্টারন্যাশনাল টেন্ডারে যারা এক্সপার্ট রয়েছে তারা বাংলাদেশে গিয়ে সেসব প্রজেক্টগুলো করে থাকে। ওরা লোকাল কাউকে হয়তো হায়ার করে, লোকাল কাউকে commission base 1% 2% it's like a commission base তাদেরকে হায়ার করে। এখন ইন্টারন্যাশনাল সেই কোম্পানিগুলো ওখানে কাজ করে, কিন্তু সেখানে যদি এরকম রিকোয়ারমেন্ট জুড়ে দেওয়া যায় না, আমার লোকাল যে কোম্পানি আছে তাদেরকেও তোমরা অ্যাটাচ করতে হবে, তাদেরকেও পার্টনার করতে হবে, তাহলে কি হবে, লোকাল যেসব এমপ্লয়ি রয়েছে, লোকাল যেসব পিপল রয়েছে, তারা এই টেকনোলজিক্যাল এক্সপার্টিসটা অর্জন করতে পারে। তো যখন এরা অর্জন করবে তারা এটা অন্য প্রজেক্টগুলোতে প্রয়োগ করতে পারে। তাহলে এইভাবে দেখবেন যে সেই প্ল্যাটফর্মটা দাঁড়িয়ে যাবে, সেই সফটওয়্যার ডেভেলপমেন্ট ইন্ডাস্ট্রিটা দাঁড়িয়ে যাবে। কিন্তু আমরা এটাকে প্রায়োরিটি দিতে আমরা দেখি না। এই জন্য আমি মনে করি বাংলাদেশ গভর্নমেন্ট যাতে যেসব ইন্টারন্যাশনাল টেন্ডারগুলো হয় সেখানে রেস্ট্রিক্ট করা উচিত এবং সেখানে এরকম কন্ডিশন দেওয়া উচিত যে লোকাল যেসব কোম্পানিগুলো রয়েছে তাদেরকে পার্টনার নিয়ে যাতে তারা করতে পারে। ওয়ার্ল্ড সাইবার সিকিউরিটি এক্সপার্ট হতে হলে তাকে এথিক্যাল হ্যাকিং করতেই হবে। তা না হলে সে কিভাবে জানবে যে কি ওয়েবটা আসতেছে, কি হিটটা আসতেছে, তাই না? তাকে এথিক্যালভাবে হ্যাকিং তাকে শিখতে হবে, তাকে ও হ্যাকার হতে হবে। কিন্তু সেই হ্যাকারে সে এমনভাবে হ্যাক করবে যাতে ওইটা ডেস্ট্রয় না করে। তো এথিক্যাল হ্যাকিং হলো, ধরেন একটা ওয়েবসাইট আছে, এখন আপনি এটা ডামি ওয়েবসাইট হতে পারে, এটা যে কোনো ওয়েবসাইট হতে পারে, তাহলে ওই ওয়েবসাইটে ঢুকে কিভাবে আপনি ডাটাকে এক্সট্রাক্ট করবেন, আপনি জানবেন, ডেস্ট্রয় করবেন, কোন ওয়েতে কোন কোন প্রসেসগুলো রয়েছে যাতে করে অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপসটা, এই ওয়েবসাইটটা, এই সিস্টেমটা ধ্বংস করা যায়, এটা শিখে সে নিজকে প্রটেক্ট করবে।